গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি তিতলিকে নিয়ে চলে এসেছি বাজারে। মেনলি নেব ফল, ঘরে কোনো ফল নেই, আর যার কাছ থেকে মাছ নেই ওকে ফোন করে শুনেছিলাম কী কী মাছ আছে, তো ওকে বলেছি মাসিকে দিয়ে কাটিয়ে রাখো, আমি একবারে নিয়ে নেব। তো চলো দেখি বাজারটা করে নিই।
আর নাশপাতি কত ভাই? নাশপাতি
পনেরো টাকা পিস আমার কেনা, চারটে ষাট টাকা আমার কেনা।
এই নাশপাতি কত?
রসগোল্লা পুরোনো নেবো। হ্যাঁ, দেড়শো টাকা কিলো, মিষ্টি হবে।
নাশপাতি বাবা একটু কম করো, এক কেজি দাও, এক কেজি দাও।
প্রথম তো আমি দাম বেশি চাই,
অত বড় দেবে না, অত বড় দিও না। হ্যাঁ আটটু একদম ছোট না, মিডিয়াম সাইজটা দাও।
মিডিয়াম সব, বেশি বড়ও নেই ছোটও নেই।
হ্যাঁ হ্যাঁ দাও। আর বাজারে যাবো এই রোদ্রে।
তাহলে আর চিন্তা করতে হবে না, ভাই ঠকাবে না, ভেঙে দেবো।
এই নিচেরটা দাও বাবু, এই নিচেরটা একটু হলুদ আছে, এই যে তার নিচের। আর তোমার ফুলকপি কত
ফুলকপিটার দাম সত্তর টাকা, তাহলে আশি বলবে।
বাবা? দাও দুটো দিয়ে দাও, প্যাকেটে দিও। ওইটা নে, ওইটা ভালো আছে, ওই কালারটা। ও পাশে পাশে ওই পিঙ্ক পিঙ্ক কালারটা। হ্যাঁ হ্যাঁ
সাদা কোনটা ভালো হবে?
হ্যাঁ।
সাদা কোনটা ভালো হবে?
আর এই সাদাটা নেই, এই সাদাটা ভালো, ওই যে ওই সাদাটা পাশের পাশেরটা। হ্যাঁ নে, এইটা নে।
এটা
হ্যাঁ, আর তার নিচেরটাও নিয়ে নে। আর নিবি না
ধরো উঠছে না,
বাবা? একটা ফোন ফুল তুলবে
উঠছে না এটা।
দাদা, আমার মেয়ের হলো না ক্ষমতা। ওই দুটো দাও, এই দুটো নিয়েছে, আর এই দুটো দাও। দেখা দেখা কাকুকে
একটা পিঙ্ক নাও না, একটা পিঙ্ক নাও না, একটা নিই।
ধর। আর না মা, তাহলে একটা বদলে নাও।
হ্যাঁ,
আর এই যে বাজার হয়ে গেছে, আর এখন বসে রয়েছে যে তিতলি খাবে চকলেট শেক। এই যে, আর দেখো কি বিভৎস একটা রোদ উঠেছে। আসার সময় তো মেঘ মেঘ ছিল, জামা কাপড়গুলো ভিজে যাবে ভেবেছিলাম, এখন দেখছি এই দেখো রোদের অবস্থা।
আমার ফোনটা ধরো না।
ফোনটা দাও।
সরকারি বাস এখন আপনাদের পরিষেবায়।
চন্দ্রানী পালসের অবদান নিজেকে।
এটা আমার খেতে দিল পেয়ারাটা।
বাহ তাই,
আর সুশান্ত দোকানদার, ও কলা দেয়, আম দেয়, বাড়ি বাড়ি নিয়ে যাও।
বাহ, কোথা থেকে নতুন নিয়েছি এই।
আচ্ছা আচ্ছা, সঙ্গেই তো আপনার ফেলা।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা বাহ,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, একটু জল দিই, একটু বিস্কুট খান। দে তোমার কাকাকে একটু একটু জল মিশিয়ে দাও, ঠান্ডা গরম। আসেন একটু ফ্যানের নিচে বসেন,
বাড়িতে আর ছেলেটা নেই।
বসেন। হ্যাঁ ছেলে কলেজে গেছে।
আচ্ছা বাহ, একটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে, বাহ বাহ বাহ, বেঁচে থাকো,
বসেন বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করবেন। বসেন।
বেঁচে থাকো।
এই নাও, একটু মিশিয়ে জল দাও। কাপ নামিয়েছো কেন?
আমি এক জজের বাড়ি যাই বুঝলেন তো, সুকান্তর মাল নিয়ে যাই, ও বাড়ি কারো এলাও নেই।
ও ও ও দাও।
জজ উনি থাকে কোথায় জানেন তো?
হ্যাঁ
একদম আগে যে হসপিটালটা
হ্যাঁ ওখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের বিরুদ্ধে তো, সেটা আমার এলাও আছে বুঝলেন তো।
ও হ্যাঁ,
এটা আটা যাচ্ছে, বিল করলে টাকা পয়সা নিয়ে চলে আসো।
মিশিয়ে দাও, একটু বিস্কুট দাও,
মা কিছু নেই, শুধু একটু পানি দিলে হবে, একটা বিস্কুট মা।
একটু বিস্কুট খাও, একটু খেজুর খাও দুটো দাও, তোমাদের তো প্রিয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ও তো আমাদের খুব প্রিয় জিনিস,
হ্যাঁ
রমজান শরীফে লাগে।
হ্যাঁ,
আর আমাদের এসে আরবে গেলে সব নিয়ে আসে,
ধর এটা ধর। হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো হবে না, সেই ভ্যানারা তো না, চুল্লুখোর গেঁজা খোর তো না, এরা আমাকে সুশান্ত পাঠায়, ভালো ভালো বড় জায়গা পাঠায়, ভালো বড় জায়গা পাঠায় আমার
তাই তো, তাই। হ্যাঁ এই নাও, খাও। বোঝা যাচ্ছে না অত ঠান্ডাটা, গরমটা বাইরের। হ্যাঁ হ্যাঁ, বাড়ি আছে।
গাড়ি, নিজস্ব গাড়ি আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে।
না, আমি ওখান থেকে নিয়ে আসতে পারবো, যখন বাড়িতে বেরোবো আমি তখন এনে এখানে দিয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আমি যেদিন বাজার টাজার যাবো আমি ফোন করে দেবো।
হ্যাঁ, ওই ফোন করলে ওই সকাল বা আমি বলছি আমি দিদিমণিকে নিয়ে আসি সাড়ে নটা তো, সাড়ে নটার পরে থেকে আপনি যখন করবেন,
ঠিক আছে, ঠিক। কটা নাগাদ ফাঁকা থাকেন আপনি? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
যখন যে কোনো কাজে কোনো লাগুক, হ্যাঁ যদি কোনো কাজ ফাজ করতে হবে আমাকে বলবেন, আমি করে দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলো।
তুমি তোমার মেয়ের মতন
ঠিক আছে, সাবধানে যাবেন।
আসছে। হ্যাঁ আচ্ছা, আমি সেরে দিয়ে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, সাবধানে যাবেন।
হ্যাঁ, এখন ওই ওখানে যাবো,
কোথায়?
সুকান্ত ওখানে, সুকান্ত ওখানে যাবো, ওখান থেকে নেবো, ওটা ভাড়াটা ওখান থেকে।
ও কেন? ও পাঁচশো টাকা হয় রোজ? পাঁচশো টাকা হয়?
এখন আমার শরীর খারাপ তো, সুগার সুগার আছে হালকা।
ও
আমি এমনি বেশি, আমি এগারোটার পরে আর থাকি না, কিন্তু আপনি বললেন বলে আমি চলে আসলাম।
আচ্ছা আচ্ছা। ও না না, অনেক উপকার, আমার এই পায়ে প্রচণ্ড ব্যথা, অনেক উপকার করেছেন।
সুকান্ত জানে যে কোনো বাজার বাজার ছাড়া যেহেতু নিজের মতন করে বলবেন, যে কোনো কাজ আমি করে দিয়ে যাবো, আমার কোনো দ্বিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে, ভালো, সাবধানে যাবেন।
আমি তো বুঝতে পারছি, কথাবার্তা থেকে বুঝতে পারছি তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো আপনি যান, সোজা গিয়েই আপনার বাঁদিকে পড়বে সিঁড়ি।
আচ্ছা, সিঁড়িটা কোন দিকে আমি তাহলে আসছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। তো বলতো উনি যদি আজকে না দিয়ে যেত তিতলি, আমি পা দিয়ে নড়তে পারতাম না। আজকে আমার পায়ের অবস্থা এরকম, পায়ের অবস্থা আমার এমন হয়েছে আজকে ওখানে গিয়ে পুরো হাঁটু পুরো কোলাপস হয়ে গেছে আমার বাবা।
আমার আমার
হ্যাঁ, পুরো হাঁটু কোলাপস হয়ে গেছে।
এটা আমি কাদের কাছে দেবো বলছি।
দাঁড়া দেখি এদিকে। আমি এখন মাছগুলো ধোবো। আর হ্যাঁ
মা, এটা কি পাতাগুলো খুলে ফেলতে হয়?
না না, পাতা সবাই বইতে চাপা দাও। আর আমি এখন মাছগুলোকে ধোবো। নিয়ে এসছে ফুল, বাবা দেখি কেমন স্মেল, ভালো।
হুম,
বাবা আমাকে তো একটা দেবেই দেবে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ইলিশ মাছ।
তেল দিয়ে লেজা আছে, কি কি পিস আছে?
হ্যাঁ লেজা তো নেই,
কি পিস আছে? কি আছে?
এমনি পিস আছে, খাবি?
না না, তেল তেল খাবো না।
হ্যাঁ তেল আছে এখানে একটু। মাছ খাবি না?
এটা এসিটা চালিয়ে চালাবো।
এই সামনের ঘরে, আমার সামনের ঘরে চল। আয় মা, আমি সোফাটা খুলে দিচ্ছি না, সোফাটা খুলে দিচ্ছি, আয়।
ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা চালিয়ে দাও। না, আমি ওখানে যাবো না, ফ্যানটা চালিয়ে দাও।
আচ্ছা তুই আর আমি থাকবো তো, চালা তাহলে এসে। দে, নোংরা করো না বিছানা। এ কি ফ্যান অফ হয়ে গেল কেন? চালা এসি চালা।
এসি চালাবো না, ফ্যান চালাবো।
বাজারে গেছি তখন সাড়ে এগারোটা বাজে, এখন দেড়টা বাজে। তো এখন এই সমস্ত কিছু না, আমি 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 যাবো স্নানে, আর শুধু ডুমুরটা আর ইটা একটু সেদ্ধ করে রেখে যাবো, কারণ পুষ্টির ব্যাপার আছে। এগুলোতে এই মাছগুলোতে একটু লবণ মাখিয়ে নিয়ে চটকে নেবো, তাহলে লোদ লোদ ভাবটা চলে যায়।
মা, ভাই এসে আমাকে কোশ্চেন জিজ্ঞেস।
হ্যাঁ, আর এই যে ছেলেটার কাছ থেকে শিং মাছ আর রুই মাছ নিয়ে আসলাম, একদম দেশি মাছ থাকে ওর কাছে এগুলো।
ও মা, ভাইকে যখন নিয়ে এসছো, ভাই দেখছো সব বলতে মা।
হুম হুম, কী বলবো।
মাছ ধুয়ে নিয়েছি, আর এবার এই যে লবণ হলুদ মাখিয়ে, এখন আর রান্না করার কোনো ক্ষমতা নেই আমার। আর এদিকে বসিয়ে দিয়েছি ডুমুর সেদ্ধ। কাতলা মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে সবই ফ্রিজে যাবে। তাহলে মা কি দিয়ে খাবে বলো? ইলিশ মাছ ভেজে দেবো? শুধু তেল হয় নাকি? মাছ না খেলে বোকা। একটা মাছ খাও। তুমি স্নানে যাবে আগে না আমি যাবো? তাহলে এই মাছগুলো তুমি একটা কাজ করো না মা, তোমার গোলাপগুলো আমি জলে ভিজিয়ে দিচ্ছি, একটু সরিয়ে নাও না মা। উঠতে ইচ্ছা করছে না আমাদেরও। আমাদেরও কোনো এক সময় এরকম উঠতে ইচ্ছা করতো না, কিন্তু এখন উঠতে ইচ্ছা না করলেও উঠতে হয়। কিরম সময়, সময় পাল্টে যায়, বুঝলি মামু? সময় পাল্টে যায়। মাছ ধুয়ে ফ্রিজে, এই যে ফ্রিজে রাখিনি এখনও, মাছ ধুয়ে এই যে কন্টেনারে ভরে রেখেছি। আর এই সকালবেলা দুধ আনিয়েছিলাম দই পাতবো করে, সেই দই দুধগুলো এখন জালে দেবো। এদিকে বসিয়ে দিচ্ছি ডুমুর সেদ্ধ, একটু লবণ দিয়ে দেবো।
তো রান্না করবো না করবো না করেও এই যে করে ফেললাম ফ্যাসা মাছ। ফ্যাসা মাছ ওই একদম হালকা করে বেগুন আর একটু জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে করে নিই।
আমার মাছের ঝোল তো হয়ে গেছে, আর তিতলির জন্য এই যে ইলিশ মাছ, সেটাও আমি ভেজে ফেলেছি। এটা ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ওদিকে রাখা আছে। আর আমার মেয়ে চালিয়ে দিয়েছে ফ্যান, এবার গ্যাস বাবু পুটুস পুটুস হয়ে যাবে। ও যে খেতে বসে গেছে। আর এই যে তিতলির লেজা, তিতলির এটা ফেভারিট।
বেছে দেবো। পায়ের অবস্থা, এই অবস্থায় এসছিলাম তিতলির এই খুঁজতে। এটা কী রে তিতলি? ও ফ্যানটা ওরম তিতলির চার্জারের ওই যে দেখ ফ্যানটা আছে, এই দেখ আছে।
কোনটা এটা? হ্যাঁ আছে।
চল।
তো তোমরা কি গাড়ির স্মেলটা পাও না?
না চল, দেখলি সব পারি আমি, চালাতে দিলে চালাতেও পারতাম, তোর বাবা দিল না।
দেখে আও। চালাতে না গাড়ি?
হ্যাঁ তোর বাপের জন্যে,
বৃষ্টি করবে না?
হ্যাঁ তোর বাপের জন্যে এরকম হলো জীবনটা আমার, ধুলি ধুলিস্যাৎ হয়ে গেল, বুঝলি?
চলো এখন ঘরে গিয়ে একদম রেস্ট নেব, আর কোনো কাজ করব না, পায়ে এত অসহ্য ব্যথা। তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।